একটু ক্ষমতার স্বাদ পাইলেই আল্লাহরে বেমালুম ভুলে যায়। যে কায়দায় হোক সরকার গঠন করেছেন আপনারা, এমপি হয়েছেন, তাই সে চুরি করি হোক আর দিনের ভোট রাতে করি হোক আর বিনা ভোটে পাশ করি হোক, কি হইছেন? সরকার গঠন করেছেন, এমপি হয়েছে, জাতীয় সংসদে চলে গেলেন, প্রথম ফ্লোর পাইলেন পনেরো মিনিট, দাঁড়িয়ে বলতেছে, মাননীয় স্পিকার, আপনি আমাকে সুযোগ করে দিয়েছেন বলে শাহজাদপুরীর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। তারপরে বলতেছে, স্মরণ করছি হাজারো বছরের শ্রেষ্ঠ, হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মুজিবুর রহমানকে, স্মরণ করছি বাংলাদেশের মানস কন্যা শেখ হাসিনাকে, স্মরণ করছি শাহজাদপুরীর মানুষদেরকে যারা আমাকে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠালো, স্মরণ করছি এলাকার মানুষদেরকে। আলোচনা করতে করতে নিজের চাহিদা চাইতে চাইতে পনেরো মিনিট পার হয়ে গেল, একটা বারের জন্য জবান দিয়ে উচ্চারিত হলো না। আল্লাহ আমাকে ক্ষমতার মসনদে বসানোর জন্য এমপি বানিয়েছেন, যে আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন সেই আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। একটা বারের জন্য ওরা জবান দিয়ে কথাটা বাহির হয়নি। আল্লাহ বলতেছে, বান্দা তুই এখন সম্মানিত হলি, এমপি হলি, মন্ত্রী হলি, আমাকে ভুলে গেলি, এখন তোর গলায় পরাচ্ছে জনগণ ফুলের মালা। অল্প কিছুদিনের ভিতরে যারা তোর গলায় পরাচ্ছে ফুলের মালা, ওরাই আবার তোর গলায় পরাবে জুতোর মালা। হয়নি? আজকে সাবেক তেরো জন মন্ত্রীকে ট্রাইব্যুনালে উঠানো হয়েছে। আইন মন্ত্রী, শিক্ষামন্ত্রী, টেলিযোগাযোগ মন্ত্রী, তারপরে দরবেশ বাবা, এই নিয়ে তেরো জনকে লাইন দিয়ে কোর্টে তোলা হয়েছে। যাদের কথায় পুলিশ স্যালুট দিত, যাদেরকে দেখলে পুলিশ স্যালুট দিত, তারা তাদের কাছকে পুলিশ কোমরে দড়ি বেঁধে কোর্টে তুলতেছে। কথা বলে ঠিক না ঠিক? যাদের দেখলে মানুষ স্লোগান দিত, তাদের মুখে আজকে জুতো ফেলাই নিক্ষেপ করা হচ্ছে। সুতরাং আল্লাহরে ভুলে গেছো, আজকে তোমার গলায় ফুলের মালা, খুব তাড়াতাড়ি তোমার গলায় উঠবে জুতোর মালা, জুতোর মালা, জুতোর মালা। তাই হয়েছে না? তাই হয়েছে না? আমাদের দেশের প্রায় একজন বলতেন, খেলা হবে, খেলা হবে, খেলা আমরা তো খেলার জন্য প্রস্তুত ছিলাম, কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা এখন খেলা করার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষ ময়দানে। জাতি জিজ্ঞেস করতে চায়, আপনারা খেলবেন খেলবেন করেছিলেন, এখন কোথায়? আসুন খেলি দেখি আপনার বাহুতি কেমন জোর আর আমার বাহুতি কেমন জোর। ওনারা প্রায় বলতেন আমরা পালাই না, শেখ হাসিনা পালায় না, আমরা পালানো জাত নই। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবে। তারপর আবার বলতেন ঠাকুরগাঁর বাসায় একটু জায়গা দিবেন। ফখরুল সাহেব এখন বলতেছে ঠাকুরগাঁর বাসার দরজা খুলে বসে আছে, কিন্তু মেহমানের পাচ্ছি না। মাসুদ তুমি ভালো হয়ে যাও, এ কথা কে কইবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এ কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। আহ আহ আহ। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। তার সাথে যে আছে বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। এখন একটারও আর পাওয়া যাচ্ছে না, কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে তারা পালিয়ে গেছে। দিন প্রিয়, গণতন্ত্র প্রিয়, ধর্মপ্রিয় মানুষগুলো এখন ময়দানে। এ পরিবেশটা কে তৈরি করে দিয়েছেন? জোরে বলেন, কে তৈরি করে দিয়েছেন? নিশ্চয় এটা বিএনপির আন্দোলনের ফসল।
নিশ্চয় এটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আন্দোলনের ফসল না। বিএনপি গত সাড়ে পনেরোটা বছর কম আন্দোলন করেনি, কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ জামায়াতে ইসলামী সাড়ে পনেরোটা বছর আন্দোলন করে মামলা খেয়েছে, লাশ পড়েছে, জেল কেটেছে, ময়দান পরিষ্কার করতে পারেনি। একরকম বিএনপি আর জামাত তো আশা ছেড়েই দিয়েছিল যে এই পেত্নির বাচ্চা না মরা পর্যন্ত দেশে আর কোনো কিছুই করা যাবে না। কথা বলে ঠিক না ঠিক? সবাই যখন হাল ছেড়ে দিল, আল্লাহ তখন তার কুদরতি রহমত নাজিল করে দেশটা স্বাধীন করে দিল। এই যে সংস্কার আন্দোলনে ছেলেরা নামলো, এদের নামগন্ধ এর আগে আমরা কখনো শুনেছিলাম? জোরে বলেন, তিন মাস আগে এদের কেউ চিনত? আল্লাহ পাক ওদের নামাই দিলেন, ওদের আন্দোলনে দেশ স্বাধীন হয়ে গেল। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহ বললেন, বান্দা তোমার চেষ্টা যেখানে শেষ, আমার রহমত তখনই শুরু। আমরা চেষ্টা করে যখন পারিনি তখন রহমত করেছেন কে? তাহলে আল্লাহ রহমত করে এই পরিবেশ তৈরি করে দিলেন। তাহলে আল্লাহ শুকরিয়া করা আদায় করার দরকার আছে না নাই? সবাই মিলে বলুন, আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? যদি আমরা শুকরিয়া আদায় না করি, আল্লাহ পাক আগের অবস্থায় আমাদের ফিরাই দিতে পারে। এই জন্য কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে জোরে সরে শরীরের সবটুকু শক্তি মুখের কাছে এনে মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুক। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রসুলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতার নামে দুরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করো, অনুসরণ করো। যদি আমার ইত্তেবা আমার অনুসরণ করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ বললাম তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। তাহলে নবীর অনুসরণ অনুকরণ করলে গুনাহ মাফ করবেন কে? আরো জোরে বলেন, গুনাহ মাফ করবেন কে? আমাদের সমাজে নেতার অনুসরণ বেশি না নবীর অনুসরণ বেশি? কার অনুসরণ বেশি? আরে বাপ রে বাপ, নেতার মৃত্যু দিন আসলে প্রতিটা মোড়ে মোড়ে গরুর গোশতের খিচুড়ি, বিরাট মাইকি, মাইকের আওয়াজ বাজে। দেশ যখন স্বাধীন করেছি, রক্ত যখন দিয়েছি, আরো দেব। কত বক্তৃতা শুনলাম, কিন্তু নবীর কথা একটা বারের জন্য আমাদের স্মরণে আসলো না। আমাদের দেশে একটা আইন ছিল, মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান এবং শেখ হাসিনা নিয়ে কোনো রকম বাজে মন্তব্য করলে বিনা বিচারে তিন বছরের জেল, বিনা বিচারে তিন বছর জেল এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা। অনাদায় আরো ছয় মাস জেল খাটা লাগবে শুধু মুজিবারের নিয়ে বাজে কথা বললে আর শেখ হাসিনাকে নিয়ে কোন রকম মন্তব্য করলে। অথচ আল্লাহর নবীর বিরুদ্ধে কত লোক গালিগালাজ করলো, কত লোক রসুলকে বাজে কথা বলল, একটা বারের জন্য আইন তৈরি হলো না, বরং রসুলের পক্ষের লোক যে যত মারতে পেরেছে তার তত প্রমোশন বেড়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লামা সাইদির বিরুদ্ধে যারা যত কথা বলতে পেরেছে তাদের চাকরির প্রমোশন বেড়েছে, আর সাইদির পক্ষে যারা মিছিল করেছে তারা গুলি খেয়ে লাশ হয়ে বাড়ি ফিরে আসতে হয়েছে। অমুসলিমরা রসুলকে নিয়ে ব্যঙ্গ করলো, মুসলমানদের আন্দোলনের মুখে তিন মাস দুই মাস জেল খেটে আবার তারা বাড়ি বাইরে চলে আসলো। আর শেখ হাসিনার বিরুদ্ধে শুধুমাত্র একটু এটা স্ট্যাটাস দেওয়ার কারণে সন্তানটারে বাড়ির থেকে তুলে নিয়ে চোখ তুলে নিয়েছে, এরপরে তাকে গুলি করে মেরেছে। এটা ছিল আমাদের দেশ, আমাদের দেশ, আমাদের দেশ। তাহলে রসুলের মহব্বত এখানে মোটেও ছিল না, এখন আছে। এখন রসুলের বিপক্ষে কথা বলার মতন লোক আমাদের সমাজে আর কেউ নেই। যদি কেউ মাথা উঁচু করে তাহলে আল্লাহর হস্তে তার ওইরকম জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। রসুলের বিরুদ্ধে কথা বলবার আমি চুপ করে আঙুল চড়বো, সে শনিবার অনেক আগে পাল্টে গেছে। রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ যদি কথা বলে তার কাল্লা আলাদা করে ফেলা হবে।
একশো দিনের আগের বাংলাদেশ আর একশো দিন পরের বাংলাদেশ এক নয়। আমার ভাইরা, রাসূলের মহব্বত না করলে, রাসূলের মহব্বত করলে গুনাহ মাফ হয়ে যায়। সেই নবীর কথা বলতেছি, সেই নবীর হাদিস থেকে কথা হবে। বলুন তো ভাই, রাসূলের চাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল? রাসূলের চাইতে ভালো মানুষ এখন কেউ সমাজে আছে? কিয়ামত পর্যন্ত রসুলের চাইতে যদি ভালো মানুষ তালাশ করে দুনিয়ার কোনো মানুষ, সকল যন্ত্র বিকল হয়ে যাবে, তবু রসুলের চাইতে আদর্শবান মানুষ আর খুঁজে পাওয়া যাবে না। যতদিন পর্যন্ত নবীজি কালেমার দাওয়াত না দিয়েছিলেন ততদিন পর্যন্ত সকলের কাছে নবী ভালো ছিল। যেই না কালেমার দাওয়াত দেওয়া শুরু করলো, সেই আপনজনদের কাছে নবী পর হয়ে গেল। আজ আমরা খেয়াল করতেছি, আল্লামা সাঈদী যতদিন পর্যন্ত দিন কায়েম দিন আন্দোলনের পক্ষে কথা না বলেছে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ বাংলাদেশের সকলের কাছে ভালো ছিল। যেই না আল্লামা সাঈদী দিন কায়েমের কথা বলেছেন, সেই তাকে যুদ্ধ অপরাধের মামলা দিয়েছে, ধর্ষণের মামলা দিয়েছে, তাকেই তখন জেলখানায় ভরা হয়েছে। গোটা বাংলাদেশে এখন একই অবস্থা চলছে। হকের পক্ষে কথা বললেই তার উপরে জুলুম নির্যাতন নেমে আসে। আল্লাহর নবী কালেমা দাওয়াত দেওয়ার পরিবেশ মক্কায় ভালো তৈরি করতে পারলেন না, মক্কার লোক কালেমা মেনে নিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, মক্কায় যখন পরিবেশ হচ্ছে না, দেখি একটু তায়েফে যাই, তায়েফের লোক আমার কালেমা মেনে নেয় কিনা। নবীজি তায়েফের উদ্দেশ্য রওনা হলেন জায়েদকে নিয়ে। খাদিজা বর্ণনা করেছেন, নবী যখন তায়েফের উদ্দেশ্য রওনা হয়েছেন, সারা রাত নবীর পেটে কিছুই যায়নি, না খাওয়া নবী খাদিজার কাছ থেকে সকালবেলা যখন বিদায় নেয়, খাদিজা একটা গ্লাসে করে পানি এনে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তায়েফ তো এখান থেকে প্রায় একশো মাইল দূরে, এত পথ আপনি হেঁটে যাবেন, উট নাই দুম্বা নাই, কিভাবে আপনি যাবেন? আমি একটা খেজুর আর একটু রুটি আপনাকে দিতে পারলাম না, শুধু একটু পানি আপনাকে দিলাম, পানিটুকু খেয়ে আপনি আমার জন্য দোয়া করবেন। নবীজি খাদিজারে জড়াই ধরে বললেন, খাদিজা, এই মক্কার মানুষের আমার পরে যেভাবে খেপে আছে, হয়তো আর তোমার সঙ্গে আমার দেখা হবে না। যদি দেখা না হয় তুমি আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিও।
খাদিজা নবীর কাছ থেকে বিদায় নিয়ে জায়েদকে সঙ্গে নিয়ে চললেন। সারাদিন খাওয়া না, সারা রাত কিছুই খাইলেন না। আগের রাত্রিতে খাওয়া না, আজকে সারাদিন কিছু খাওয়া না, রাতেও কিছু খাওয়া না। পরের দিন সকালবেলা জায়েদ আর আমার নবী তায়েফের সরকারের সামনে হাজির হলো। এদিকে মক্কার সরকার জানতে পেরেছে আল্লাহর নবী রাতের অন্ধকারে তায়েফের উদ্দেশ্যে রওনা দিয়েছে। দ্রুতগামী ঘোড়ায় চড়ে একজন দূত চলে গেল তায়েফে। তায়েফের সরকারকে বলল, আমার দেশের একটা পথভ্রষ্ট মানুষ, যিনি আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে নতুন ধর্ম তৈরি করে পথভ্রষ্ট একটা মানুষ আপনার তায়েফে এসেছে। আমার সরকার বলেছে হকে হয়তো তাকে হত্যা করে দাও, নতুবা তাকে ধরে আমার সরকারের কাছে তুলে দাও। যদি আশ্রয় দেন আপনার সরকারের উপরে কিন্তু মক্কার সরকার আক্রমণ করবে। নবীজি তায়েফের সরকারের সামনে যে অনেকক্ষণ কথা বললেন, তায়েফের সরকার চুপচাপ শোনার পর এবার একটা ব্যঙ্গ করে বললেন, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আল্লাহ বুঝি আর নবী বানানো লোক খুঁজে পায়নি, তোমার মতন একটা নিরক্ষর মানুষকে আল্লাহ নবুয়াত দিল। আমার দরবার থেকে বেরিয়ে যাও, তোমার চেহারাটা আমি আর দেখতে চাই না। নবী বুঝলেন তায়েফবাসীরা আমার কালেমা মেনে নেবে না। নবী তায়েফের সরকারের হাতখানা ধরে বললেন, ভাই তিন দিন পেটে কোনো খাবার নাই, তিন দিন পর্যন্ত কোনো খাবার পেটে যায় না। আপনি যদি কালেমা নাও মানেন দুঃখ নাই, তবে দয়া করে মক্কার সরকারের কাছে আমাকে তুলে দিবেন না। তায়েফের সরকার কিছুই বলল না। নবী যখন ময়দান ছেড়ে রাজপথে নামলেন, তায়েফের সরকার যুবকদের ডেকে বলল, নবীকে মারতে পারলেই পুরস্কৃত করা হবে। কে কার কথা শোনে? পাথর নিল, লাঠি নিল, আল্লাহ নবীর পিছনে চোর ডাকাত গুন্ডা চোর ডাকাতির পিছনে যেমন মানুষ লেগে যায়, নবীর পিছনে তারা লেগে গেল। কেউ গলা ধাক্কা দিয়ে ফেলায় দেয়, কেউ বা চিৎ করে কাত করে ফেলাই দেয়, কেউ বা কিল বক্সিন মারে। নবী কয়, আমারে মারো কেন, আমি তো তিন দিন কিছু খাই না। ওদের দিলে কোনো মায়া হলো না। এক পর্যায়ে নবীকে মারতে মারতে চিৎ করে ফেলাই দিল।
একজন পাষণ্ড ব্যক্তি এসে নবীর মাথার কাছে দাঁড়িয়ে নবীর নাক ঠোঁট ব্যাডে একটা বাড়ি দিল। রহমতের নবী, দয়ার নবীর ঠোঁটটা ফেটে গেছে, নাকটা ফেটে রক্ত বাহির হচ্ছে। ওরা চারিপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আনন্দ করতেছে আর বলতেছে, কালেমার দাওয়াত দেওয়ার প্রতিফলটা কি একটু ভালো করে বোঝো। নবীকে আবার তুলে দেওয়া হলো, আপনি চলে যান। নবী মনে করলেন ওরা বুঝি আর কিছু বলবে না। নবীজি ওদের কথায় আশ্বস্ত হয়ে চলতে শুরু করলেন। তায়েফের যুবকেরা আবার নবীর পরে পাথর মারতে শুরু করলো। আল্লাহ নেই বললেন, যায় পিছন দিক থেকে ফিরে চলে যাও, কারণ আমরা যদি দুইজন ময়দানে মারা যাই লাশ শনাক্ত করার মতন কেউ থাকবে না। জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিপদে ফেলে আমি পালাই যেতে পারি না, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে হৃদয়ের চাইতে ভালোবাসি, নিজের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। নবীজি বললেন, ভালো যদি বাসো চলে যাও। নবীজি জায়েদ পিছন দিক থেকে একটু দূরে সরে গিয়ে দেখতেছিলেন কি অবস্থা হয়। তায়েফের যুবকেরা আবার নবীকে মেরে ভুট করে ফেলে দিল। নবীজি এবার রক্তাক্ত, প্রথম রক্ত পড়ল, দ্বিতীয়বার রক্ত পড়ল, নবীজি আর উঠতে পারে না। আমার জাতি আবার ওরা তুলে দিল। নবীজি তৃতীয়বার যে পড়ে গিয়েছিলেন, আর নবী উঠতে পারেন নাই। ওরা চারিদিক থেকে পাথর মারতে শুরু করলো। মারতে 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 এক সময় পাথরের স্তূপ হয়ে গেল। ওরা ধারণা করলো নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ওরা আনন্দ করতে করতে চলে গেল, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ। আল্লাহ নবী পাহাড়ের পাথরের স্তূপের পরে পড়ে থাকলেন। জায়েদ ফিরে এসে দেখো শুধু পাথর আর পাথর। এবার জায়েদ পাথরগুলো সরাইতে সরাইতে এক সময় নবীকে শনাক্ত করলেন। নবীর হুঁশ নাই, নবী মারার মতন হয়ে পড়ে আছে। হযরত জায়েদ কোলে বসায়ে মাথাটা কাঁধের পরে রেখে মুখের পরে চুমা দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি বুঝি আমাকে ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। হাদিস শরীফে আসছে, জায়েদ রক্তগুলো পরিষ্কার করতেছিলেন, কিছু কিছু রক্ত কাপড় দিয়ে পরিষ্কার করলে নবীর ব্যথা লাগবে, তাই নরম ঠোঁটটা দিয়ে চেটে চেটে রক্তগুলো পরিষ্কার করতেছিল। এক সময় নবীজি চোখ মেলে তাকালেন, তাকাই বললেন, জায়েদ, তায়েফের যুবকেরা আছে না চলে গেছে? কই ইয়া রাসূলুল্লাহ, ওরা চলে গেছে। নবীজি বললেন, যাই দেখো উপরে পাহাড়ের পরে উঠে দেখো ওরা চলে গেছে না এখনো আছে? আমি যে মার খেয়েছি, আবারও যদি আর একটা বার আমার পরে মার হয়, আমি আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। ও আমার জাতি, ও সিরাজগঞ্জের মুসলমানরা, শাহজাদপুরের মুসলমানেরা, স্পষ্ট করে বলুন তো, রসুল মার খেল কোন অপরাধে? কোন অপরাধে রসুল মার খেয়েছে? রসুলকে চুরি করার অপরাধে মার খেয়েছে? রসুলকে জমি দখল করার অপরাধে মার খেয়েছে? রসুলকে রাষ্ট্র দখল করার অপরাধে মার খেয়েছে? রসুলের দোষ ছিল কিসের পক্ষে কালেমার দাওয়াত দেওয়া? কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে। ওদের দোষ একটাই, ওমা নাকামু মিনহুম ইল্লা আয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই ছাড়া আর কোনো দোষ ছিল? জোরে বলেন, আর কোনো দোষ ছিল? তাহলে ওই দোষের কারণে রসুল তায়েফে মার খেলো, এই দোষের কারণে রসুল মক্কা থেকে হিজরত করে তায়েফে গেল। তুমি আর আমি সেই একই কালেমা দাওয়াত দিচ্ছি, তুমি আর আমি সেই একই কালেমা নিয়ে ময়দানে আছি। রসুলের তায়েফে মার খাওয়া লাগলো, তোমার একটা পাথরও পড়লো না। তাহলে বুঝতে হবে তোমার কালেমার দাওয়াত আর রসুলের কালেমার দাওয়াত এক হচ্ছে না, এক হচ্ছে না, এক হচ্ছে না। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত কোরমা পোলাও, তোমার দাওয়াত কোরমা পোলাও, প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহ রাত। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। একই কিতাব, একই নবী, একই ধর্ম, একই হাদিস, একই মসজিদ, একই এলাকায়, একই দেশ। কেউ জেলখানায় বছরের পর বছর ধুকে ধুকে পড়ে, আর কেউ বা কোরমা পোলাও খেয়ে হেলিকপ্টারে চড়ে বেড়ায়। কথা বলে ঠিক না বেঠিক? তুমিও যে কালেমার দাওয়াত দাও, সেই কালেমার দাওয়াত সাইদি দিয়েছে, সাইদি জেল খাটলো, তোমার কিছুই হলো না। তাহলে বুঝতে হবে তোমার কালেমা সাইদির কালেমা এক হচ্ছে না, নিশ্চয়ই কোনো পার্থক্য আছে।
জায়েদ এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা চলে গেছে। নবীজি বলেন, একটা ওয়াক্তের সালাত বন্ধ হয়ে যাচ্ছে, পানি নিয়ে এসো। জায়েদ পানি নিয়ে আস্তে করে মুখমণ্ডলটা ধৌত করে।